আলো ঝলমলে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের অপেক্ষায় প্রহর গুনছে। একই সাথে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে উন্মাদনা তৈরি হয়েছে গোটা খাতড়া শহর জুড়ে। রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আগামীকাল সোমবার রাম মন্দির প্রতিষ্ঠার দিনটি পালন করা হবে বলে জানা গেছে রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির পক্ষ থেকে। রঙিন আলোকমালায় শহরের বিভিন্ন রাস্তা সাজিয়ে তোলা হচ্ছে। খাতড়া এটিএম গ্রাউন্ডের মাঠে আগামীকাল কুড়ি হাজার প্রদীপ প্রজ্বলন করা হবে বলে উদ্যোক্তারা দাবি করছেন। ওই মাঠে মঞ্চ তৈরি করা হয়েছে। মাঠের চারিদিক গেরুয়া কাপড়ে ঘিরে ফেলা হয়েছে। এ বিষয়ে রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির সভাপতি শান্তনু সিংহ ও অন্যান্য উদ্যোক্তারা কি জানিয়েছেন শুনে নেব।
কালকে আমাদের সকালবেলাতে আছে ঘট আনয়ন। আমাদের যারা মাতৃ একশো আটজন আমাদের মা বোনেরা ঘট নিয়ে আসবে, মঙ্গল ঘট। তারপর খাতড়া জুড়ে আমাদের একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সেখানে আমাদের একটা সাধারণ মানুষ থেকে আরম্ভ করে স্কুল থেকে আরম্ভ করে সবাই সেই শোভাযাত্রাতে অংশগ্রহণ করবে। তারপর শোভাযাত্রার পরে আমাদের এখানে একটা বড় মঙ্গলযজ্ঞ শুরু হবে। মঙ্গলযজ্ঞ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যে যে সবচেয়ে বড় অনুষ্ঠান অযোধ্যায় হচ্ছে সেই অনুষ্ঠানের এখানে লাইভ প্রসারণ হবে। হ্যাঁ, আর তারপরে আমাদের তিনটার সময় পুরুলিয়ার ছৌ নৃত্য আছে, যেটা রামায়ণের চরিত্র নিয়ে হবে। এরপর সন্ধে সাড়ে ছটাতে ছটার দিকে আমরা যারা আমাদের এই খাতড়া এলাকার মধ্যে যারা করসেবক ছিলেন সেই সময়ের, তাদেরকে আমরা সম্মান জানাবো। তারপর ঝাড়খণ্ড থেকে আসা জাগরণ দলের একটা বড় সঙ্গীতের অনুষ্ঠান হবে রাত দশটা পর্যন্ত। মানে গোটা দিন ব্যাপী একটা বর্ণাঢ্য অনুষ্ঠান থাকছে। হ্যাঁ, আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা সন্ধেবেলায় আমরা গোটা খাতড়া জুড়ে বিশ হাজার প্রদীপ প্রজ্বলন করব একই টাইমে।
কতজন মানুষের উপস্থিতি হবে এই মাঠে বলে মনে করছেন?
আমরা আশা করছি যে খাতড়া জুড়ে কালকে একটা উৎসবের পরিবেশ থাকবে, প্রতিটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আশা করছি দশ হাজার মানুষের সমাগম হবে।
কতটা উন্মাদনা তৈরি হয়েছে?
গোটা দিক রামময় হয়ে গেছে, ঘরে বাইরে মানুষ ঘরে ঘরে প্রদীপ জ্বালছে, সব সবাই মানে এই সময় দীপাবলি পালন করছে। এবং আমার আমার আশা যে কালকে যে খাতড়ার পরিবেশ হবে সেটা মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট তথা ওয়েস্ট বেঙ্গলের চোখ হয়তো কালকে আমাদের খাতড়ার দিকে থাকবে।
করছে
এই মাঠে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা খাতড়া রামলালা উদযাপন কমিটি আমরা পরিচালনা করছি। সেই এই কমিটি টোটাল এই ব্যাপারটাকে দায়িত্ব নিয়ে করছে। সেটাতে খাতড়ার প্রতিটা পাড়া, প্রতিটা মানুষ ইনভলভ আছে।
কর্মসূচি রয়েছে।
কালকে আমাদের সব মা বোনেরা সকালবেলা আসবে, ঘট আনা হবে, আর তারপর আমরা প্রভাত ফেরি বেরোবো সকালবেলা। এটাই আছে আমাদের মহিলাদের।
এ এতদিন পর রাম মন্দির প্রতিষ্ঠা, কতটা উন্মাদনা রয়েছে?
অনেক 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 বেশি হচ্ছে তো, এখন তো প্রচুর মানুষ তো আসবেই আশেপাশে সব দিক থেকে, এটাই।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Dakshin Bankura Express.